নমস্কার বন্ধুরা, আমার মিনি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছেন। সবাইকে অগ্রিম শুভ শারদীয়ার অনেক শুভেচ্ছা, অনেক প্রীতি, ভালোবাসা। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর আজকে মহালয়া, দেখতেই পাচ্ছেন আজকে বাইরের চারিদিকে মাইকে মাইকে মহালয়া বাজছে। আর মহালয়া বলতে বীরেন্দ্রকৃষ্ণের ভদ্রের সেই পাঠ চলছে। আর এখন প্রায় পৌনে পাঁচটা বাজে, উঠেছি চারটের সময়, কিন্তু আরও বেশ অন্ধকার থাকায় ভয়তে বাইরে বেরোয়নি। এখন পৌনে পাঁচটা বাজে, আমরা তৈরি হয়ে গেছি। আর এখন আমরা যাব বরবাবু, মানে বরবাবু আর আমি যাব দক্ষিণেশ্বর মন্দিরে, কারণ ও প্রত্যেক বছর তর্পণ করে। অবশ্য আমাদের সিদ্ধেশ্বরী মন্দিরেই পুজোটা করে থাকে। আগের বছরও দক্ষিণেশ্বর গেছিলো, আর এবছরও বললো চলো দুজনে মিলে যাই। তা আমি কখনো মহালয়ার দিন দক্ষিণেশ্বর যাইনি, আজকে যাব। আর শুধু আমি যাব না, আপনাদেরও সঙ্গে করে নিয়ে যাব। ওখানে গিয়ে কেমন পরিবেশ সবটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে দেখতে থাকুন আজকের সম্পূর্ণ ভিডিওটি।
আমাদের এই শিউলি গাছটি একদম উঠোনের উপর, আর আমাদের একটু এই শিউলি গাছটাতে দুর্গাপুজোর পরেই ফুলটা আসে মোটামুটি। এইদিকে দেখুন বেশ কতগুলো কিন্তু শিউলি ফুল পড়েছে। সকাল সকাল এমন সুন্দর মায়ের আগমনী গান, আর সাথে কিন্তু এমন শিউলি ফুলের সুন্দর সুবাস মন প্রাণ জুড়িয়ে দিল।
চলুন তাহলে এবার দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়ি। বরবাবু একদম তৈরি হয়ে গেছে, আর সামনে ব্যাগে আমরা একটু রেনকোটও নিয়ে নিয়েছি, আর হেলমেট, আর ওর কিছু জামা কাপড়, মানে পরে আসার জন্য জামা কাপড় আর ধুতি গেঞ্জি এইগুলোই। এই যে আমরা বেরিয়ে পড়েছি। আর এই রাস্তাটা তো সবাই জানেন, আমাদের বটতলার রাস্তাটা। রাস্তাটা পেরিয়েই কিন্তু উঠবো বড় বটতলায়। আজ হচ্ছে মাতৃপক্ষের সূচনা, আর সেই সূচনা করব স্বয়ং মায়ের মন্দিরে, মা করুণাময়ীর মন্দিরে। দেখতে দেখতে আমরা চলে এসেছি কিন্তু বারাসাত। বারাসাত ক্রস করেই দক্ষিণেশ্বরে যাওয়ার জন্য রাস্তাটা ধরেও নিয়েছি। আর এই ওভারব্রিজ দিয়ে যাওয়ার সময় দেখুন বাইরের পরিবেশটা কি ভালোই লাগছে। আকাশ ভরা মেঘ, মনে হচ্ছে এই বুঝি আকাশ ভেঙে বৃষ্টি নামবে, এত মেঘ। মনে মনে একটু ভয় হচ্ছে, আর ঠাকুরের নাম করতে করতে যাচ্ছি আর বলছি মা বৃষ্টিটা একটু পরেই দিও, আমরা আগে পৌঁছে যাই, নাহলে রাস্তাতে তো ভিজে যাব। আর এখনই বৃষ্টিতে ভেজা মানে কিন্তু বেশ ঠান্ডা লাগা। আর বলতে বলতেই দেখুন প্রচণ্ড বৃষ্টি নেমেছে। কি করব, অগত্যা একটা ব্রিজের নিচে দাঁড়িয়েছিলাম।
বৃষ্টিটা থামতেই আবারও বেরিয়ে পড়লাম। আর বলতে বলতে চলে এসছে কিন্তু একদম দক্ষিণেশ্বরের মন্দিরের সামনে। দেখতেই পাচ্ছেন, আর তার নাচ দিয়ে নিচ দিয়ে আমরা এবার যাচ্ছি। আর দেখুন এত সকালে কত মানুষের ভিড়, কত মেয়েরা সুন্দর করে সেজে গুজে এসেছে, কত মায়েরা, কত বাবারা, কত লোকের ভিড় আজকে দেখ। তবে আমাদের আসতে একটু বেশ দেরি হলো, কারণ আমাদের প্রায় চল্লিশ মিনিট মতো রাস্তায় অপেক্ষা করতে হয়েছে। এখন প্রায় ছটার কাছাকাছি বাজে। রাস্তা ফাঁকা থাকায় তাড়াতাড়ি চলে এসেছি, কিন্তু ওই বৃষ্টিটাই হচ্ছে ভিলেন। আর চলে আসলাম পার্কিং জোনে, ওখানে কিন্তু গাড়িটা রেখে দিলাম। এবার যাচ্ছি মায়ের মন্দিরে। তবে মায়ের মন্দিরে প্রথমে যাব না, প্রথমে বরবাবু গঙ্গায় স্নান করবে, তর্পণ করবে, তারপরে কিন্তু আমরা মায়ের মন্দিরে পুজো দেব, তারপর আমরা বাড়ি ফিরবো। আর এই দেখুন বৃষ্টিতে চারিদিকে কি বিচ্ছিরি অবস্থা। তবে সবথেকে ভালো লাগছে এই সকালবেলা মেঘ, এক রাশ মেঘের মধ্যে মায়ের মন্দিরের চূড়াটা ভীষণ সুন্দর লাগছে দেখতে, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করে নিচ্ছি। মায়ের মন্দিরে আজ বোধ হয় লক্ষাধিক মানুষ এসেছে, এত ভিড় কি আর বলবো। চলুন ভিড়টা আপনাদের সাথে একটু দেখাচ্ছি। মহালয়ার দিন কখনো আমি মন্দিরে আসিনি, এই প্রথমবার আমার আসা। বরবাবু অবশ্য এসেছে আগে, তবে এত ভিড় হতে পারে আমি কখনো স্বপ্নেও ভাবিনি। গঙ্গার ঘাটে যাওয়ার দুপাশ দিয়েই প্রচুর প্রচুর পুরোহিতরা বসে আছেন এবং তারাই তর্পণ করাচ্ছে। তো বরবাবু প্রথমে একটা পুরোহিতকে পছন্দ করলো, তারপরে তার কাছে আমরা জিনিসপত্র রেখে বরবাবু নেমে গেল ওই গঙ্গার ঘাটটায়। দেখতেই পেলেন নামছে। তবে এত ভিড় যে আমি আর নামতে পারিনি, আমি স্নানও করতে পারিনি, তাই আমি উপর থেকেই দেখছিলাম মা গঙ্গাকে। আর ওই ব্রিজটার কথা মনে পড়ছে, একদিন বিকেলে আমি ওখানে দাঁড়িয়ে কিন্তু আপনাদেরকে এই ফেরিঘাট এবং এইসব মায়ের মন্দিরের এই ঘাটটাকে শেয়ার করেছিলাম। তবে আজ ওখানে না, আজ এখান থেকে সে ব্রিজটাকে দেখছি। বরবাবুর মনে হচ্ছে ডুব দেওয়া হয়ে গেছে গঙ্গা স্নান। এবার বরবাবু ভিজে গায়ে উঠে আসছে, এবার গিয়ে মুছে টুছে একটু ধুতি পরে নেবে আর সাথে গেঞ্জি, আর তারপরে কিন্তু তর্পণের যে পুজোটা সেটাতে বসবে। তারপর সেই তর্পণের জিনিস নিয়ে যাবে কিন্তু ওই গঙ্গাতে আবার একবার। চলুন তাহলে দেখ দেখাচ্ছি কিভাবে বরবাবু পুজো করছিল। এই যে এই পুরোহিত মশাইয়ের কাছে বরবাবু পুজোর জন্য বসেছে। তা চারিদিকটা ভিজে কাদা একাকার, বরবাবু আর ভালো করে ধুতি পরতে পারিনি, মোটামুটি করে বসেছে। তবে পুজোর যা বিধি নিষেধ সেগুলোই উনি বলছেন আর ওরা করছে, আর পাশে আরও অনেক করেছে। বেশ কিছুক্ষণ ধরে পুজো করলো, তারপর যে জিনিসপত্রগুলো তিল ফিল হয় না সেগুলো নিয়ে কিন্তু গঙ্গায় ভাসাতে চললো, মানে তর্পণের শেষ প্রক্রিয়াটা। এত অসম্ভব ভিড়, আমি বরবাবুকে তো ক্যামেরাতে দেখতে হচ্ছে, খুঁজেই পাচ্ছি না। যাই হোক, ওর ফেলা হয়ে গেছে, বরবাবু চলে এসছে। এবার আমরা দাঁড়িয়ে পড়েছি একটু, প্রচণ্ড জোরে আবারও বৃষ্টি নেমেছে। এই বৃষ্টির মধ্যে বাড়ি ফিরি কী করে বলুন তো, আর পুজোও বা দিই কীভাবে? তবে মন্দিরের পুজোর জন্য প্রচুর লাইন, আর শুধু তাই না, মানুষজন দেখছেন অসম্ভব মানুষ।
অসংখ্য মানুষ। তবে এখানকার পরিষেবা সত্যি খুব ভালো। এখানকার যারা পুলিশরা আছে প্রচণ্ড হেল্পফুল, সবাইকে তারা হেল্প করছে কিভাবে তারা পুজো দিতে পারবে, বয়স্কদেরকে বিভিন্ন রকমভাবে সাহায্য করছেন তারা। চলুন তাহলে এদিকের কাজকর্ম কমপ্লিট, এবার তাহলে বাড়ির পথে ফিরি। যতই বৃষ্টি হোক, যেহেতু সকাল সকাল মায়ের মন্দিরে এসেছি, মনটা সত্যি আজ খুব ভালো। মনে হচ্ছে যেন পুজো পুজো লেগে গেছে, চারিদিকটা পুজো পুজো সাজ। মাকে প্রণাম করলাম, মাকে জানালাম মনের সব কথা, আর জানালাম যেন আমাদের তিলোত্তমার অপরাধী যারা তারা যেন সত্যি শাস্তি পায়। চলুন তাহলে মায়ের আশীর্বাদ নিয়ে এবার বাড়ি ফেরা যাক। তবে বেশ খিদে পেয়েছে, আবারও ফ্লাইওভার দিয়ে ফিরছি। বেশ খিদে পেয়েছে, সকাল থেকে না খেয়েই চলে এসেছি, তাই রাস্তার ধারে একটি দোকান থেকে নিয়ে নিলাম দুজনে দু কাপ চা আর সাথে একটু বিস্কুট। চলুন তাহলে সেগুলোও খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরি। আমার ব্লগটি আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদম ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ।